ব্যান্ডেল লোকাল, এখান থেকে ছটা স্টেশন পরে নামবো কোন্নগরে। চলুন, রিক্সা নিয়েছি, এখন যাচ্ছি, কতটা যেতে পারবো জানি না, তারপর থেকে হেঁটে সেই মন্দিরে যেতে হবে। তার জন্য লম্বা লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ অনেক দূর থেকে এসে দাঁড়িয়ে আছেন লাইনে। সেই লাইন আপনাদের দেখাচ্ছি।
আলাদা করেনি লাইন।
একশো পঁয়ত্রিশ বছরের পুজো, চারিদিক থেকে লোক আসে, আর এই একদিনেই পুজো শেষ হয়ে যায়। সকালে ঠাকুর তৈরি, সন্ধেবেলায় পুজো, আর তারপর দিন সকালের মধ্যে ভাসান।
কৃষ্ণ মণ্ডল, দিলীপ বেরা, তরুণ ব্যানার্জি, প্রশান্ত চন্দ্র বারুই, সুব্রত মণ্ডল এবং মাকে মনস্কামনা জানান। কিন্তু মায়ের গায়ে
যেখান থেকে ঠাকুর আনা হবে সেইখানে যাচ্ছি। চলুন সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি এবারে কিভাবে ঠাকুরটা আনা হয়। এত আওয়াজ শুনতে পাবেন কিনা জানি না, তবে চলুন সেইখানেই যাচ্ছি আমরা। চলুন, অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে চলেছি ঠাকুর আনতে। আর কোথা থেকে ঠাকুর নেওয়া হবে, কিভাবে নেওয়া হবে সেটাই আপনাদের দেখাচ্ছি এবারে। এখান থেকে দেখা যাচ্ছে।
প্রচুর কষ্ট করে এই ভিডিওটা তুলতে হচ্ছে, কারণ এত ভিড়, আর প্রায় এক থেকে দু কিলোমিটার হেঁটে গিয়ে ঠাকুরের তুলা তুলে আনা ফটো। তাই আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে।
ভক্তবৃন্দদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা মায়ের গায়ে জয়ন্ত ঘোষ, ভোলা ঘোষ, নান্টু অধিকারী, শিবচন্দ্র আউটগ্রুপ।
যাবি তো? আচ্ছা ঠিক আছে, আমি তো shakuntala মন্দির এখানে এসেছি, ঠাকুরটা দেখে বেরিয়ে যাবো, বুঝলি? হ্যাঁ।
তারা ডালা পুজো গ্রহণ করবেন। অতএব আপনাদের কোনো অভিযোগ এখন শুনবার মতো সময় আসেনি। মাত্র পাঁচ মিনিট আগে জিনিস যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে উপযুক্ত প্রমাণ দিয়ে এখান থেকে নিয়ে যাবেন। আর কে হারিয়ে গেছেন, কাকে খুঁজছেন, দয়া করে অনুরোধ।
ধ্বস্ত অবস্থা, মনে হচ্ছে এবারে মাথা ঘুরে পড়ে যাব, এত গরম, এত ভিড়, ওরে বাপরে। চলুন, দুটোই বেরিয়েছিলাম আর হাওড়া স্টেশনে তিনটেয় পৌঁছালাম। চল্লিশ ডিগ্রি গরমের মধ্যে বেরিয়ে পড়েছি নতুন কিছু আপনাদের দেখানোর জন্য। আশা করব আপনারা ঠান্ডা ঘরে বসে কমসে কম পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন অবশ্যই। চলুন এবার এখান থেকে ট্রেন ধরি। আর হাওড়া স্টেশনে ঢুকলেই মনটা একটুখানি বেড়ানো বেড়ানো ভাব এসে যায়, কারণ একটা আওয়াজ হয় টাং টাং করে, এই আওয়াজে মনে হয় যেন কোথাও বেরিয়ে পড়ি। শুনতেই পাচ্ছেন সেই আওয়াজটা আপনারা। চলুন আবার কোন্নগরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। এই হচ্ছে konnagar স্টেশন। আর এই স্টেশনের নাম বা এই জায়গার নাম konnagar কেন হয়েছে তারও ইতিহাস আছে, সেটাও আপনাদেরকে জানাবো আজকে। আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। দেখি এখান থেকে অটো বা টোটো কিভাবে যাওয়া যায় সেটা জেনে নিয়ে তারপরে আপনাদেরকে বলছি। কোন্নগরের নাম konnagar কেন হয়েছে? শ্রী চৈতন্যদেব প্রায় পাঁচশো চৌত্রিশ বছর আগে পানিহাটিতে এসেছিলেন রাঘব পণ্ডিতের টোলে। তখন তিনি গঙ্গা স্নান করে উল্টো দিকে জনপদ দেখতে পান।
তখন তিনি প্রশ্ন করেন, উহা কোন নগর? এরপরেই নাকি কোন্নগরের নামকরণ হয়েছিল। এ কোনো লোকমুখে প্রচারিত, আবার সামাজিক মতবাদও রয়েছে। তৎকালীন সময়ে কোন্নগরে পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তান বেশি জন্মগ্রহণ করত, তাই কনের নগর থেকে কোন্নগরের নামকরণ হয়েছে।
অপেক্ষা করার দিন, এই দিনটির জন্য সমগ্র konnagar বাতাস মুখরিত দুরন্ত বৈশাখী ঝড় আমার বেগ বলছে এখানে এখানে মা আসছেন সুধীর জোয়ার নাগরিক সবাই পানে। হাজার হাজার ভক্তগণ হাতে পূজার ডালি নিয়ে মা আসার অপেক্ষা করছে। আমাদের রক্ষাময়ী মা।
এখান থেকে সব মিষ্টি প্যাকেট, ফুল যারা যা নেবেন নিয়ে পুজো দেওয়ার জন্য এই জায়গা। পুজোর কিছু বৈশিষ্ট্য আছে। এই ঠাকুর সূর্য ওঠার আগে শুরু হয় তৈরি করা, সেই দিনেই তৈরি হবে, সন্ধ্যের মধ্যে মন্দিরে আসবে, রাত্রিরে পুজো হবে, আর সকালে রোদ হওয়ার আগে, রোদ ওঠার আগে ভাসান হয়ে যাবে। এই হচ্ছে এখানকার পুজোর মাহাত্ম্য। আর এখানে মানত করে পূর্ণ হয়নি এমন লোক কমই আছে, তাই এখানে হাজার হাজার মানুষ তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে চলে আসে।
দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। ঠাকুর আসেনি, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ঠাকুর আসবে, তারপরে পুজো হবে। কিন্তু লাইন দিয়ে দিয়েছে মানুষ দুপুর সাড়ে তিনটে চারটে থেকে। দেখতেই পাচ্ছেন পরপর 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 কত লোক দাঁড়িয়ে আছে। এখনও প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেই পর্যন্ত আর যাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন এই পর্যন্ত লাইন পড়ে গেছে। কুপন পাওয়া যাচ্ছে এগারো টাকা, একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা। এই দেখুন শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি, এই স্থান হইতে কুপন সংগ্রহ করুন। এটা হচ্ছে পিছন দিক মন্দিরের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনেরটা হচ্ছে আপনাদের দেখালাম সামনেটা। আজকে ভিতরে ঢুকে ঠাকুরের দর্শন পাবো কিনা জানি না, তবে যে দিকটা দিয়ে ঢুকবে সেদিকটা যদি দাঁড়াতে পারি তাহলে ঢোকার সময় ঠাকুরকে কাঁধে করে আনা হয়, তো সেটাই আপনাদের দেখাবো, ইচ্ছা আছে। দেখতে পাচ্ছেন পুজো একদিনে শেষ হলে কি হবে, কিন্তু সাত দিন ধরে এখানে মেলা চলবে। এই দেখুন বিরাট জায়গা নিয়ে মেলার আয়োজন চলছে। এখনও পুরোপুরি সব রেডি হয়নি, কিন্তু পুজো একদিনে, কিন্তু মেলা সাত দিন চলবে।
এবং ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ বারবার করছি, দয়া করে মাকে আপনারা শুধুমাত্র দর্শন করুন, ভক্তি ভরে প্রণাম করুন। মায়ের গায়ে কেউ বাতাসা, ফল, ফুল কিছুই ছুঁড়বেন না।
রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে প্রতিমা দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের বিশেষ অনুরোধ করা যাচ্ছে যে আপনারা মায়ের মূর্তিতে কোনো রকম বাতাসা, ফুলের মালা, ফল ইত্যাদি ছুঁড়বেন না। এতে মায়ের মূর্তি ক্ষতি হতে পারে এবং অলঙ্কার খোয়া যেতে পারে। আপনারা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে মন্দিরে প্রবেশ করুন এবং মাকে দর্শন করুন।
যে সমস্ত স্বেচ্ছাসেবক নিযুক্ত আছেন তাদেরকে জানানো হচ্ছে যে মায়ের।
ঠাকুর আনতে যাওয়া হচ্ছে, এইভাবে ঠাকুরকে আনতে যাওয়া হচ্ছে।
তাদের বিশেষ অনুরোধ করা যাচ্ছে যে আপনারা মায়ের মূর্তিতে কোনো রকম বাতাসা, ফুলের মালা, ফল অনুগ্রহ করে শুনবেন, আপনারা যারা রাস্তার দুই কাছে সারিবদ্ধভাবে প্রতিমা দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের বিশেষ অনুরোধ করা যাচ্ছে যে আপনারা অন্যথা
এখন অলংকার পরে আরে যে দেখে দেখেই যাচ্ছে, সে বেরিয়ে আয়। আমি দেখার পর অন্য একজন আশীর্বাদ পাক, তবে আমি একাই নেবো। এই যাদের হয়ে এসছে তারা সরে এসো।
সামনে দাঁড়িয়েই আছে।
ও ঠাকুরের ফটো এখন পাবে না।
যা যা বেরিয়ে যা।
এক কিলোমিটার রাস্তা, দুপাশে মানুষ বসে আছে চারিদিকে, ঠাকুর আসবে তাকে দর্শন করবে। সত্যি দুর্দান্ত ব্যাপার, দেখার মতন ব্যাপার। ভিডিওটা পুরো দেখবেন, নাহলে ভালো লাগবে না।
আমরা প্রতিমা আনার জন্য যাত্রা শুরু করব। আপনারা যারা রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে প্রতিমা দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের বিশেষ অনুরোধ করা যাচ্ছে যে আপনারা মায়ের মূর্তিতে কোন রকম বাতাসা, ফুলের মালা।
আজ সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার মায়ের পূজা।
দেখতেই পাচ্ছেন এক কিলোমিটার রাস্তা জুড়ে এখনও এক কিলোমিটার বাকি আছে, যেখানে পুজো হবে, প্যান্ডেল তৈরি হয়েছে। তার দুপাশে মানুষের ঢল দেখতে পাচ্ছেন, সবাই দাঁড়িয়ে আছে, ঠাকুর আসে দেখবে।
মন্দির প্রাঙ্গণের সামনে একটি সাইকেলের চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবিলম্বে অনুসন্ধান অফিসে এসে জমা করে দিন।
আর যেখানে ঠাকুর তৈরি হচ্ছে সেখানে গিয়েছিলাম, সেখান থেকে বেরোতে এখনও সময় লাগবে, তাই আমি আবার সেই ঠাকুরের মন্দিরের ওখানেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, পুরো অনুষ্ঠানটা দেখাবো।
মন্দির প্রাঙ্গণের সামনে একটি সাইকেলের চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবিলম্বে অনুসন্ধান অফিসে এসে জমা করে দিন।
কিন্তু কতটা পারবো, এত ভিড়, সামনে কতটা যেতে পারবো জানি না, তবে চেষ্টা তো অবশ্যই করব।
এবং কোন বাতাসা ফুল ফল দিয়ে মাকে কোনোভাবে আঘাত করবেন না। মায়ের শরীরে ক্ষতি হতে পারে, অথবা মায়ের গায়ে যে অলঙ্কার সেই অলঙ্কারের ক্ষতি হতে পারে। তাই সমস্ত আমাদের সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা মাকে দর্শন করবেন, কিন্তু মায়ের গায়ে কোনো তার কাছে সত্যি কৃতজ্ঞ।
কি নাম ছিলেন? এটাই শকুন্তলা। চ বেরিয়ে যাই, চ চ আমরা বেরিয়ে যাবে নাকি?
ঘর চিকিৎসা এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন আপনারা। কি নামটা বলুন, নামটা বলুন। অজয় চ্যাটার্জি, অজয়।
দমদম থেকে এসেছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসে আপনার জন্য অপেক্ষা করছেন। দেবাশিস সিনহা দমদম থেকে এসেছেন, আপনার বাড়ির লোক অনুসন্ধান অফিসে আপনার জন্য।
স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, দণ্ডি যাত্রীদের দণ্ডি যাত্রায় যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে আমরা সতর্ক দৃষ্টি দিই।
চলুন, প্রচণ্ড ভিড়, দুপুর দুটো থেকে শুরু হয়েছে, কাতারে কাতারে লোক চলেছে। ঠাকুর এসে গেছে মন্দিরে, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার রাত্রি দশটা হয়ে যাবে। আপনারা দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, প্রচণ্ড গরম, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।